হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজ আমি আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম Nipa Simple Lifestyle-এ। আশা করি ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আশা রাখি ভিডিওটা দেখবেন। তো এই তো আজ আমি ঘরের জন্য টুকটাক কিছু বাজার করলাম। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমাদের লাগে প্রতিদিনই ওইরকমই। তো এখানে আমি তেল, দুধ, আটা, চিনি, চা পাতা, আলু, পেঁয়াজ যা যা লাগে ওগুলো আনলাম। আর এখানে কিছু কাঁচা সবজি আনলাম, শসিন্দা, টমেটো আর কাঁকরোল আর পটল আর কাঁচামরিচ। আর ওখানে টমেটো ছিল, টমেটো, ধনিয়া পাতা। তা আসলে আমার মেয়েগুলা তেমন একটা সবজি পছন্দ করে না, ঘুরে ফিরা যতটুকু হাফ কেজি করে আনলে ওগুলো আজকে রান্না করি, দেখা যায় কালকে আর রান্না করা লাগে না, ওরা এগুলা পছন্দ করে না। অথবা একটু ব্রয়লার মুরগি রান্না করলে ওখান থেকে একটু আলু অথবা একটু ব্রয়লার মুরগি এটাই খাবে, ওদের পছন্দ। এর বাইরে কোনো সবজি ওদের পছন্দই না। তো সবজি আইটেম যাই আনি ওগুলা নিজেরই খাওয়া লাগে, যতটুকু খাওয়ার খায় বাকিটুকু দেখা যায় নষ্ট হয়ে যায়। যেখানে ওদের সবজি আইটেমটা আমার কিনা ছিল না, একজনের হাতে কিনেছিলাম, কিন্তু বেগুনটা আমি খাই না, পছন্দ করি না। কাঁকরোলও বা শসিন্দা এগুলো তেমন একটা ভালো লাগে না। কী করার আছে, নিজের বাজার অন্যজনের হাতে করাইলে যাওয়া হয়, তাই করলো আর কি। তারপর ওগুলো গোছ গাছ করে রাখা। এই তো আমি সকালবেলা আসছি রান্না করতে। সকালে রুটি বানাইলাম, চা বানাইলাম, ডিম ভাজি করলাম। তারপরে ছোটো মেয়ের দেখা যায় এক্সাম চলতেছে, কালকে থেকে শুরু হয়েছে এক্সাম। তো সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ভালো করে পরীক্ষাগুলো দিতে পারে।
তো কালকে গেছি ওর সাথে, কারণ স্কুলের বেতন ফ্রি ওগুলো দেওয়ার বাকি ছিল, ওগুলো দিয়ে আসছি। আর গার্ডিয়ান তেমন একটা অ্যালাউ করে না, তাই আসলে যাই না। আর আমাদের বাড়ির পাশে স্কুলটা বেশি দূরে নয়, কারণে যেতে হয় না, কারণ আমাদের ফ্যামিলির সবাই বাজার ওখানে আছে। তো ওর আজকে দ্বিতীয় দিনের মতো এক্সাম, ওকে সকালে নাস্তা করে রেডি করে ওকে পাঠিয়ে দিছি। তারপর আমি রান্না করতে আসলাম। তো আজকে কারণ এই কাঁকরোলগুলো রান্না করলে খাওয়া যাবে না, তা আমি 3-4টা নিলাম, নিয়ে মধ্যে দিয়ে 2 পিস করে এটা ভেজে নিলাম, এভাবে হয়তো বা খাওয়া যাবে। আর ব্রয়লার মুরগি আগে ভেজে নিছি, ওগুলো এখন রান্না করব। এর মাঝে আমার এক কাকি ওরা আমের আচার দিবে, মরিচ বাটা করতেছিল, ওইটা মধ্যে দিয়ে একটু ভিডিও করা হলো। আর এখন বেসিক্যালি বৃষ্টির দিন, গ্রামে তো জানেন তো ব্যাপার যে ওরা তেমন একটা ঝড় তুফান না হইলেও সামান্য একটু আকাশ মেঘলা করলেও কারেন্ট নেওয়া যায়। ওই কারণে তেমন একটা ফ্রিজে কোনো কিছু হয় না রাখতে পারি না, কারণ একটু আকাশ মেঘলা করলে ওরা কারেন্ট যে নেবে, সকালে নিলে দেখা যায় দিনে দিনই চলে যায়, কারেন্ট দেয় না, এমন অবস্থা এদিকে। তো মাছ আনার কথা ছিল, মাছ নাকি পায়নি, তাই মুরগি নিয়ে আসলো। আর ফ্রিজে আছে, আর 2-3 দিন যাবে এমন আছে মাছ। আবার দেখা যায় হাটের দিন বা বাজারে গেলে আবার মাছ আনা হবে। এখন আপাতত মুরগি দিয়ে চালাই নিতে হবো, আর ফ্রিজে যা আছে ওগুলোই খাইতে হইব। তো এই তো আমি মাংসটা বসাই দিলাম। তারপর আসলাম আম পারবো, আমার ভাবি সহ আসছে আমরা ছাদে আম পাড়তে, কারণ আম ভর্তা করবো তাই। আসলে গ্রামের মজা গ্রামেই, শহরের জিনিসটা আলাদা ব্যাপার। গ্রামে একদিকে ভালো দিক আছে, আবার খারাপ দিকও আছে। এই তো আমরা এখন আমগুলো পাড়তেছি ছাদ থেকে, ভাবি ওই দিক দিয়ে আম পাড়তেছে আর আমি এখানে ছাদ থেকে আমগুলো নিতে আসি।
তো নিচে কতগুলো আম পড়ছে, আমি এখন যাবো নিচের আমগুলো আনতে। আর এখন আমগুলো দেখা যায় জ্যৈষ্ঠ মাস চলে আসছে, গাছের অনেক আমই প্রায় পাইকা গেছে। সকালবেলা দেখি যে গাছতলা অনেক আম পাইকা পাইকা পড়ে। দেখেন আমগুলোর কি অবস্থা। নিজেদের গাছ থাকার একটা সুবিধা হলো, কাঁচা হোক পাকা হোক যেমনই হোক, যখন মন চায় পাইরা খাওয়া যায়। তো এটা আমি ভাবি উপর থেকে পারতাছে, আমি নিচে আসলাম আমগুলা কুড়িয়ে নেওয়ার জন্য। তারপর আমরা আম ভর্তা করবো। তো এর মাঝে কিছু পাকা আমও পড়ছে। গাছের আম একটু টক হইল, তারপরে ফরমালিন মুক্ত, এটাই ভালো। এটা আমি একটা পাকা আম পাইলাম, আমি এখন এটা খাবো। গাছের আম অতটা মিষ্টিও হয় নাই আর একেবারে টকও না, মিডিয়াম। তো আমরা আসলাম এখন আমগুলা কাইটা ভর্তা করবো আমের। তো আমরা ভাবিরা সব তিনজন ছিলাম, আমরা বলতেছিলাম কে আম কাটবে, এটা নিয়ে তিনজনে মিলে দুষ্টামি করতেছিলাম। তো ভাবিদের বাসায় এক ভাড়াটি আছে, তো ওই ভাবি দিয়ে এখন আমগুলা কাটাবো। তো এখানে আমরা তিনজন মিলে দুষ্টামি করতেছিলাম আমগুলা নিয়ে। তো এই তো এখন আমগুলা কাইটে আমরা এখন আমের ভর্তা করব। তারপরে যে দুপুরে পরে বৃষ্টি দেখা দিছে, আকাশ পুরো চাইপা আসতেছে মেঘ। আমার কাছে কেমন জানি, কার কাছে কেমন জানি না, আমার কাছে কিন্তু winter সিজনটাই ভালো লাগে। মানে কোনো বৃষ্টি নাই, কোনো কিছুই নাই, কাদা নাই। গ্রামের একটা যে খারাপ দিক, একটু বৃষ্টি হলে চারদিকে কাদা হয়ে যায়। তো আমার বর্ষার সিজনটা তেমন একটা ভালো লাগে না, বাসা থেকে বের হওয়া যায় না, কিছু না। আমার কাছে বেসিক্যালি winter সিজনটাই ভালো লাগে। এই তো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হইতেছে। আমি ছাদে আসলাম, দেখি কি অবস্থা বৃষ্টির।
তারপরে এই যে আমি আবার বিকেলবেলা পাকঘরে আসলাম। বৃষ্টির ভিতরে, বৃষ্টির সময় আসলে বাসায় থাকলে একটু খিদে লেগে যায়, তো আসলে আমি একটু নুডলস রান্না করব। আমার তো আর বাসায় গ্যাসের চুলা নাই, আর কারেন্ট না থাকলে তো একটা ইলেকট্রিক চুলা আছে, ওটা তো কারেন্ট না থাকলে পুরো বরবাদ। তাই ঘুরে ফিরে পাক করে আসতে হয়। এদিকে আমি ডিম ভাঙ্গিয়া দিতে গেছি, এক হাতে মোবাইল, ডিমের খোসা শুদ্ধ পড়ে গেছে চুল এর মধ্যে কয়রাতে। অনেকে ব্যাড কমেন্ট করতে পারেন আমি এই কড়াইটাতে রান্না করি কেন, কারণ আসলে মাটির চুলায় তো অনেকটাই ধোঁয়া বা কালি হয়ে যায়, ওই কারণে এটাতে রান্না করে অন্য একটা পাতিলে বাইরে নিই, কারণ পরে ওয়াশ করতে গেলে অন্য পাতিল নতুন পাতিল দিলে অনেকটাই কষ্ট হয়ে যায়, কালিগুলো উঠে না। ওই কারণে এটাতে আমি রান্না কইরা অন্য একটাতে বাইরে নিই, যাতে ধোয়ার সুবিধার্থে আর কি। তো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে, তা আমি ভাবলাম যে এর মাঝে আমি একটু নুডলস রান্না করে নিই আর একটু চা বানাবো। বৃষ্টির দিন এটা সবার বেলায় হয়তো, আমি যতজনের মুখে শুনছি বৃষ্টির দিন বাসায় থাকলে মনে হয় যে একটু খিদাটা বেশিই লাগে। এই আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।